আগাম জাতের ধান কাটা ও মাড়াই শুরু হয়েছে রংপুরের গঙ্গাচড়ায়। আশ্বিনের শেষে বা কার্তিকের শুরুতে এই জাতের ধান ঘরে তুলতে পারায় বেড়েছে জনপ্রিয়তা। আগাম ধান কেটে একই জমিতে আলু, পেঁয়াজ, সরিষা সহ অন্যান্য ফসল চাষে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন কৃষকরা। রংপুরের গঙ্গাচড়া থেকে জিএম মাসুদুর রহমান শিমুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রংপুরের গঙ্গাচড়া উপজেলার ৯ ইউনিয়নে উঁচু জমিতে এবার ব্রি ধান ৭৫, ৮৭, ৯০ এবং বিনা ধান ৭ ও ১৭ সহ বিভিন্ন হাইব্রিড জাতের আগাম ধান আবাদ করেছেন কৃষকরা। এখন সেই উঁচু জায়গায় আগাম পাকা আমন ধানের সোনালি রং যেন দোলা দিচ্ছে কৃষকের মনে। আবহাওয়া অনুকূলে থাকায় এবার আগেই পেকে গেছে ধান। ফলে অন্য বছরের তুলনায় প্রায় ২ সপ্তাহ আগে থেকেই কৃষকরা উঠিয়ে নিচ্ছেন তাদের কষ্টের ফসল। কৃষকরা বলছেন, আগাম ধান তুলে তারা আগাম আলু চাষ করবেন।
এই ধানটা আমরা কাটছি, ক্ষেতটা বিক্রি করতেছি আর ধানটা বিক্রি করতেছি, লাভ একটু আছে। তারপর আমরা জমিটাতে যেহেতু আগাম আলু করবো, এই ক্ষেত্রে ধানটা আমি আগাম কাটছি ভাই। মানে এই ধানটা তো আর 100 দিন লাগে নেই, এই 80 85 70 75 দিনের মধ্যে আর কি হয়ে গেছে ভাই।
আমি এখানে নেবার খাটাই, এই সময় কাড়িয়ে চাহিদা বেশি। হ্যাঁ, তাহলে আমি ওই এতে আগাম টাকা দিছি 2000 টাকা করে গৃহস্থ। আমি এখন কাটা ডাঙ্গা মেশিন আমার খরচ আমার, আমি কিন্তু বাজার বিক্রি দেবো 8 টাকা, খালি আমি কাটিয়ে দেবো, জমি হলো ধান পাইলো।
এই ধান ক্ষেতগুলো আমরা কাটছি, এখন এই যে গোবর ফেলছি, গোবরগুলা আর কি ছিটিমিটি দিয়ে রোদে শুকাবে, চাষবাস করব, চাষবাস করে আবার পুনরায় আলু লাগাবো। আলু ক্ষেত আর কি আগে আগা ভাগা হলে আমাদের বিক্রি করতে সুবিধা, দুটো পয়সা পাই।
উপজেলা কৃষি অফিস বলছে, চলতি মৌসুমে ভালো ফলন হওয়ায় প্রতি বিঘায় ২০ থেকে ২২ মণ পর্যন্ত ধান পাচ্ছেন কৃষকরা।
আবাদ যে হয়েছে তার মধ্যে কিছু স্থানীয় জাত এবং হচ্ছে হাইব্রিড, বিশেষ করে হাইব্রিড ধান এখানে পরিপক্ক হয়েছে, কর্তনের উপযোগী হচ্ছে। আমরা উপসহকারী কৃষি কর্মকর্তা সহ আমরা আমাদের অফিসাররা এই কর্তনের জন্য আমরা প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছি এবং কৃষকরা আশানুরূপ ফলন পাবেন, কারণ এবার রোগবালাই কম এবং হচ্ছে আমাদের যে লক্ষ্যমাত্রার অনুসারে আমাদের আবাদের 5 হেক্টর বেশি হয়েছে।
চলতি মৌসুমে উপজেলায় ১৯,৩৫৫ হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে। এর মধ্যে আগাম জাতের ধান চাষ হয়েছে ২,১২৫ হেক্টর জমিতে। Bijoy TV news desk.